আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের আপডেট ভার্সন 42 মডেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি, এই ভিডিওটি সম্পর্কে আপনারা অনেক দিন ধরেই জানতে চাচ্ছিলেন। তো আজকে আমাদের সাথে যে ভাইটি আছে তার সাথে আমরা পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। নাম মোহাম্মদ সাকিবুল ইসলাম।
মোহাম্মদ সাকিব ভাই আজকে আমাদের সাথে আছেন। তো ভাই, আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো?
ভার্সন 42।
ভার্সন 42 আপডেট মডেলের এই মেশিনটা মানুষ কিভাবে চিনবে?
এটার বডি এবং চ্যাসিস পুরোপুরি লাল থাকবে, সম্পূর্ণ লাল থাকবে।
সম্পূর্ণ লাল থাকবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনটার চ্যাসিস এবং পুরো মেশিনটাই রেড কালার, একদম লালে লাল।
জি।
তো এই লাল কালারের বিপরীতে অন্যান্য যে কালারগুলো থাকে তারা অবশ্যই বুঝবেন যে এগুলো ভার্সন 42-এর আপডেট মডেল না। তো অরিজিনাল মেশিনগুলো আপনারা যাচাই বাছাই করে তারপরে নেবেন। আর এই মেশিনের মডেল নাম্বারটা আমি আপনাদের দেখিয়ে দিব যে ভার্সন 42-এর আপডেট মডেল নাম্বার কত আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ভার্সন 42-এর আপডেট মডেলের মডেল নাম্বার হচ্ছে 6N350, 6N350। এই মডেল নাম্বারটা আপনারা অবশ্যই দেখে ভার্সন 42-এর আপডেট মডেলটা যাচাই করতে পারেন। এবং ভার্সন 42-এর এই পিছন সাইডে এরকম একটা সার্কিট ব্রেকারও রয়েছে, সার্কিট ব্রেকার রয়েছে। এবং পুরো মেশিনের যে চ্যাসিসটা দেখতে পাচ্ছেন যে চায়না থেকে অরিজিনাল এ গ্রেডের কালারিং করা থাকে, এটা হচ্ছে রেড কালার। তো এই ধরনের রেড কালারের বিপরীতে যে কালারগুলো আছে ওই মেশিনগুলো কখনোই ভার্সন 42 না, কিন্তু অনেকে এগুলোকে আপনার ভুল তথ্য দিয়ে কাস্টমারদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তো আপনারা অবশ্যই এ গ্রেডের মেশিনগুলো যাচাই বাছাই করে তারপরে নেবেন। আর আপনারা যারা আমাদের থেকে মেশিনগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।